সিক্সটি, রিয়েলমি জিটি সিক্সটি, এটাও কিন্তু একটা নতুন স্মার্টফোন, একদম আমার হাতেই দেখতে পাচ্ছেন।
এই যে ভাই রিয়েলমি জিটি সিক্সটি একদম লেটেস্ট একটা ডিভাইস। হ্যাঁ, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, নতুন ছয় হাজার M A H battery, one twenty hertz refresh rate, quad curve camera, quad curve একটা ফোন, টার্বো থ্রির global version, F six একদম লেটেস্ট মডেল, নতুন।
চারিদিকে কার কোয়াড কার আর কি। এফ F six একদম নতুন একটি স্মার্টফোন ভিউয়ার্স আমার হাতেই।
এইটার দিব ভাই এফ সিক্স এর সর্বকালের সেরা ডিসকাউন্ট অফার প্রাইস।
ওয়াও, ফোনটা সেই করছে। হুম আচ্ছা যাই হোক, এগুলো প্রাইস কেমন?
একটি প্রোডাক্ট কিন্তু প্রাইস পাবেন আমরা ইউজের দামে, আট জিবি ইউজের দামে।
প্রাইস পাবে ইউজের দামে, একদম নতুন একটি স্মার্টফোন,
জেড নাইন এক্স এই নতুন স্মার্টফোন, এই সময় সবচাইতে জনপ্রিয় স্মার্টফোন। আমরা হচ্ছে বিশেষ দুই দিন ব্যাপী বিশেষ একটা অফার প্রাইস থাকবে, genuine official global five G নেন।
তাহলে ফাইভ জি নেওয়াই ভালো।
হ্যাঁ, ফাইভ জি নেওয়া ভালো না, বেস্ট ডিল এই মুহূর্তে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, বর্তমান সময়ের সবচাইতে ধামাকা অফার প্রাইস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে নতুন দারুণ ধামাকা একটি অফার ভিডিও নিয়ে চলে আসলাম। আমি ইউসুফ আহমেদ বাবু, ইয়াসা মোবাইল বিডির পক্ষ থেকে। আর যারা হচ্ছে সাব্বির এক্সপ্লোর চ্যানেল থেকে দেখছেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে দুই দিন ব্যাপী। হ্যাঁ, বুধবার তো ভিডিও আপলোড হবে, বৃহস্পতিবার শুক্রবার দুই দিন ব্যাপী। আর যারা কুরিয়ারে নেবেন, শুক্রবারে কিন্তু কুরিয়ারে নেওয়ার লাস্ট ডেট, তো যারা কুরিয়ারে নেবেন এখনই হচ্ছে লাস্ট সময়। শেষ সময় আমরা দারুণ ধামাকা একটু অফার দিছি। আর দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টগুলো বাজারে অ্যাভেলেবেল না, সেই প্রোডাক্টগুলোর উপরে আমাদের বিশেষ ডিসকাউন্ট থাকবে। মনে করেন যে প্রোডাক্টগুলো না, এখানে দাম সবাই অনেক বাড়ায় দিছে, কিন্তু আমরা দিব উল্টা আর কি, প্রোডাক্টও দিব প্লাস হচ্ছে ডিসকাউন্ট পাবেন।
হুম আচ্ছা
আর ইনশাল্লাহ নতুন সব ফোনগুলোই থাকবে, চমক থাকবে।
ওকে, তো আজকে শুরুতে কোনটা দেখবো
আর ভাই আরেকটা চমক দেখাই প্রথমে, এটা হচ্ছে যে নাথিং ফোন টু এর উপরে বিশেষ একটা চমক থাকবে। এটা দেখার জন্য হচ্ছে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ইনশাল্লাহ।
ভাই? অ্যাড্রেসটা আরেকটু ক্লিয়ার করেন,
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city shopping complex, basement two, shop number eighty nine.
সহজে কিভাবে আসবে?
ওই যে ভিডিও ডিসক্রিপশনে যেভাবে দেওয়া আছে চলে আসবেন। দেখা গেছে বেসমেন্ট ওয়ান থেকে বেসমেন্ট টু আসবেন, হাতে বামের নেমেই হাতের বামে, তারপর হাতের বামে একদম কর্নারে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো ভাই কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যায়। আজকে প্রথমে দেখাবো হচ্ছে ভাই one plus, one plus Nord C E four. এই মুহূর্তে বাজারে সবচাইতে জনপ্রিয় device one plus Nord C E four. Processor হিসেবে পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি। আর এটাতে আমাদের বিশেষ অফার প্রাইস থাকবে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকায় নর্ড সিই ফোর।
ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই Nord N thirty S E, এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইস।
এন থার্টি এসি, ওয়াও,
হ্যাঁ, অফিসিয়াল ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন। শোরুমের প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, পাঁচশো টাকা আমাদের কাছে ডিসকাউন্টে পেয়ে যাবেন পনেরো হাজার চারশো নব্বই টাকা।
একদম নতুন একটি স্মার্টফোন কিন্তু এটা, জোস করছে।
হ্যাঁ, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। তারপর চলে যাবো হচ্ছে ভাই Honor, Honor X nine B.
X nine B, হুম
Honor X nine B আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, বর্তমান সময়ের সবচাইতে ধামাকা অফার প্রাইস মাত্র আঠাইশ হাজার চারশো নব্বই টাকায়।
আঠাশ হাজার চারশো নব্বই টাকা।
আর ভাই বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
ওকে, তারপর
তারপর চলে যাচ্ছে ভাই মটোরোলা।
মটোরোলা
এই মুহূর্তে বাজারে রিয়েলমি বলেন শাওমি বলেন, তার সাথে কিন্তু মটোরোলার একটা মানে বিশাল প্রতিদ্বন্দ্বী বলতে পারেন। আর মটোরোলা কিন্তু বাজেট রেঞ্জের মধ্যে খুবই ভালো ডিভাইস লঞ্চ করে। আর আমাদের কাছে মটোরোলার উপরে বিশেষ বিশেষ অফার প্রাইস থাকবে। মটোরোলা এজ ফিফটি প্রো, যেটা আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, স্পেশাল ধামাকা অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
চল্লিশ হাজার নশো নব্বই।
আর ভাই বারো দুশো ছাপ্পান্ন, ওইটাতে আরো বিশেষ স্পেশাল ডিসকাউন্ট থাকবে বারো দুশো ছাপ্পান্ন কিন্তু হ্যাঁ কালার দুটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালার আছে কিন্তু
প্যাকেটের ভিতরে ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়াট একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন। আর ওটা আমাদের আগের প্রাইস ছিল হচ্ছে আটচল্লিশ, বর্তমান স্পেশাল অফার প্রাইসে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এই মুহূর্তে মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস।
পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই। ওকে,
তারপরে ভাই Edge fifty fusion, Edge fifty fusion বাজারেই পাওয়া যাচ্ছে না, প্রাইসও অনেক হাই। তো আমরা হচ্ছে বিশেষ দুই দিন ব্যাপী বিশেষ একটা অফার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওয়াও, ফোনটা কি চমৎকার সুন্দর।
এজ ফিফটি ফিউশন একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়
এইখানে এক ডিজাইন করছে, আবার ক্যামেরাতে করছে আরেক ডিজাইন।
আরেক ডিজাইন। আর এটা কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ফরেস্ট ব্লু, একটা হচ্ছে আপনার মার্শমেলো ব্লু, আর একটা হচ্ছে হট পিঙ্ক। তবে প্রোডাক্ট একদম সীমিত, মাত্র কয়েক পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে তাড়াতাড়ি আমাদের বুকিং করে নিয়ে রাখবেন। তারপর দেখা হচ্ছে বা Edge forty new, Edge forty new খুব হ্যান্ডি কম্প্যাক্ট একটা ফোন।
ওকে, S forty new
এটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম তিরিশ হাজার চারশো নব্বই টাকা, তিরিশ হাজার চারশো নব্বই টাকা।
তিরিশ হাজার চারশো নব্বই,
তারপর দেখা যাচ্ছে ভাই Motorola G eighty four, G eighty four বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বাজারে এটা কোথাও পাওয়া যাচ্ছে না, ইয়াসা মোবাইল বিডিতে পাবেন। আমাদের কাছে এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়, সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা বারো দুশো ছাপ্পান্ন।
সাতাশ হাজার নয়শো নব্বই,
তারপর দেখাবো হচ্ছে ভাই মোটরোলার এই সময়ের সবচাইতে ভ্যালু ফর মানি ডিভাইস, মোটরোলার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম জি সিক্সটি ফোর, আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়, বাইশ হাজার নয়শো নব্বই টাকায় বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, দারুণ একটা ফোন।
হুম বাইশ হাজার নয়শো নব্বই টাকা। দারুণ একটা ফোন, কালার।
আর এটার কিন্তু আট একশো আঠাশ জিবি আমাদের কাছে ওটাও পেয়ে যাবেন, বর্তমানে নাই, তবে আমাদের ফেসবুক পেজে নক দেবেন, আমরা মার্কেটের বেস্ট প্রাইসে দেবো।
ঈদের আগে কি কুরিয়ার বন্ধ হয়ে যাবে? মানে দুই দিন আগে এরকম
ঈদের আগে ভাই শুক্রবারেই কুরিয়ারের নেওয়ার লাস্ট ডেট, তো শুক্রবার, হ্যাঁ শুক্রবারের পর থেকে কুরিয়ার আর বুকিং চলবে না, যাদের লাগবে এখনই বুকিং করে নিতে পারেন।
শুক্রবারে? আচ্ছা,
তারপর তো ভাই Motorola G thirty four five G, এটার প্রসেসর কিন্তু Snapdragon six ninety five five G, এটা বর্তমানে আমাদের কাছে অফার প্রাইসে আছে সতেরো হাজার দুইশো নব্বই টাকা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম সতেরো হাজার দুইশো নব্বই টাকায়।
তারপর Motorola সতেরো হাজার দুইশো নব্বই টাকা। আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে ভাই আইকিউ, আইকিউ চলে যাবো হচ্ছে iQOO ভাই Z nine X, Z nine X এই নতুন স্মার্টফোন, এই সময় সবচাইতে জনপ্রিয় স্মার্টফোন।
আইকিউ Z nine X একদম নতুন একটি স্মার্টফোন।
জেড নাইন এক্স এর প্রসেসর ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন প্রসেসর সিক্স জেন ওয়ান, ছয় হাজার এমএএইচ ব্যাটারি আছে, তা one twenty hertz refresh rate.
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে বেস্ট ডিলে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার নয়শো নব্বই টাকায়, বিশ হাজার নয়শো নব্বই টাকায় মার্কেটের সবচাইতে বেস্ট ডিল ইনশাল্লাহ।
বিশ হাজার নয়শো নব্বই। কালারগুলো কি করছে? তারপর
হ্যাঁ কালারগুলো অনেক সুন্দর। তারপর দেখা হচ্ছে Motorola Z nine, Motorola Z nine আমাদের কাছে বর্তমানে স্পেশাল দারুণ ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা আগে আমাদের কাছে প্রাইস ছিল ভাই আঠাইশ হাজার টাকা, বর্তমানে আট জিবি র্যাম একশো আঠাশ G B RAM special offer price পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, তবে একদম স্টক সীমিত, হ্যাঁ যাদের লাগবে তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেবেন।
পঁচিশ হাজার নয়শো নব্বই,
তারপর দেখাবো হচ্ছে আইকিউর Z seven pro, Z seven প্রোতে কিন্তু বর্তমানে আমাদের কাছে স্পেশাল দারুণ একটি ধামাকা অফার প্রাইস চলতেছে। এটা আমাদের কাছে আট একশো আঠাশ জিবি বর্তমান স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো,
এটা কিন্তু বাজারে আমরা যে প্রাইসে সেল করতেছি তার থেকে কিন্তু আরো এক দেড় হাজার টাকা বেশিতে চলতেছে, কিন্তু আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসটা পেয়ে যাবে। তারপর দেখা হচ্ছে iQOO Neo seven pro, iQOO Neo seven pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম গ্লোবাল ভার্সন।
পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ তারপর দেখা হচ্ছে ভাই Vivo, Vivo V twenty nine pro flagship device, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা বাজারে অন্যান্য দোকানে পঞ্চান্ন হাজার টাকা প্রাইস চলতেছে, যে এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়, মানে বাজার থেকে পাঁচ হাজার টাকা কমে পাবেন ভাই।
উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই।
তারপর দেখা হচ্ছে নাথিং ফোন। তো নাথিং ফোন আমাদের কাছে ইনটেক প্রোডাক্ট পেয়ে যাবেন, প্লাস হচ্ছে নাথিং ফোনের আমাদের কাছে একটা স্টক চলে আসছে, ওটা আমরা একটু পরে দেখাই দিব। তো Nothing phone two A inactive product, এটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম ইনটেক সিলপ্যাক প্রোডাক্ট, কিন্তু হচ্ছে আপনার ইয়া এই আনলক ফোন। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, একচল্লিশ হাজার টাকায়। আর আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, উনচল্লিশ হাজার টাকায়।
ওকে,
এ হচ্ছে নাথিং ফোন টু এ।
তারপর স্যামসাং দেখতে পাচ্ছি,
তারপর দেখা হচ্ছে ভাই স্যামসাং। ভাই স্যামসাং প্রোডাক্ট দেখাবো কিন্তু প্রাইস বলা যাবে না। স্যামসাং এর price three ultra আছে, ফোর আলট্রা আছে, স্যামসাং এর আমাদের কাছে এই যে ফোর আলট্রা আছে।
S twenty three ultra, এই যে ফোর আলট্রা
স্যামসাং এর প্রতিটা ডিভাইসই আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এ ফিফটি ফাইভ আছে, এ থার্টি ফাইভ আছে, পর আরো অনেক মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্যামসাং এর যে কোনো ফোন লাগলে এটা প্রাইস কন্টিনিউয়াস বাড়তেছে কমতেছে। তো স্যামসাং এর যে কোনো ফোন লাগলে আমাদের ফেসবুক পেজে নক দিবেন, Yasra mobile B D Facebook page, আমরা বেস্ট ডিলে দিব ইনশাল্লাহ। তারপর দেখা হচ্ছে ভাই শাওমি। শাওমিতে দেখাবো লো রেঞ্জ থেকে। শাওমি হচ্ছে M five G ninety nine প্রসেসরের একটা ডিভাইস, এম ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। এটা আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইস মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়, এগারো হাজার নয়শো নব্বই টাকা বাজেটে বেস্ট একটা ডিল, এটা নিতে পারেন বেস্ট ডিল।
এগারো হাজার নয়শো নব্বই,
শাওমির Poco M six pro five G, M six pro five G processor হিসেবে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন ফোর জেন টু, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন পনেরো হাজার চারশো নব্বই টাকায়, পনেরো হাজার চারশো নব্বই টাকায় ছয় একশো আঠাশ জিবি।
পনেরো হাজার চারশো নব্বই।
তারপর দেখা হচ্ছে নোট থার্টিন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইসটা অনেক বাড়ছে, অনেক বাড়ছে।
তারপর নোট থার্টিন
তো এটা তারপরও আমরা বাজারের সবচাইতে স্ট্যান্ডার্ড প্রাইসে দেওয়ার চেষ্টা করছি, উনিশ হাজার আটশো টাকায় সেল করছি, বর্তমান দুই হাজার টাকা বেড়ে গেছে।
কই নামছিল প্রাইস? প্রায় উনিশ হাজার আটশোতে নামছিল, আর হঠাৎ করে দুই হাজার টাকা মারে বেড়ে গেছে এখন, চিন্তা করেন।
এখন এটা আমাদের কাছে বর্তমানে পাবেন একুশ হাজার নয়শো নব্বই টাকা। এটা ভাই সব জায়গায় বাড়ছে।
মানে এইখানে বাড়ছে তা না, কিন্তু সব জায়গায় কিন্তু বেড়ে গেছে, পুরো মার্কেটে বেড়ে গেছে।
তবে এইটা আমি একটা সাজেস্ট করবো কি ভাই, এইটার দাম যেহেতু অনেক বাড়ছে, ফোর জি না নিয়ে ফাইভ জি নেন, ফাইভ জি দাম আমরা আবার কমায় দিতেছি, বুঝছেন?
হ্যাঁ, অফিসিয়াল নিলেও আমার মনে হয় ভালো।
হ্যাঁ, ওটা অফিসিয়াল চাইলে অফিসিয়াল ভাই আট দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার টাকা, ওইখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
তাহলে
কিন্তু ওইটা না নিয়ে আট দুশো ছাপ্পান্ন বাইশ হাজার টাকা না নিয়ে আর পাঁচশো টাকা বইরা আর পাঁচশো টাকা বেশি দিয়ে ফাইভ জি নেন।
ফোর ফোর ফাইভ জিটা ফাইভ জিটা তাহলে ফাইভ জি নেওয়াই ভালো।
হ্যাঁ, ফাইভ জি নেওয়া ভালো না, বেস্ট ডিল এই মুহূর্তে। ফাইভ জি আমাদের কাছে পেয়ে যাবেন নোট থার্টিন ফাইভ জি মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকায়।
বাইশ হাজার চারশো নব্বই টাকা।
আর এটাও কিন্তু হ্যাঁ এটাও কিন্তু আমাদের কাছে একটা স্টক অ্যাভেলেবেল আছে ভাই, এই যে দেখতে পাচ্ছেন এদিকে স্টক অ্যাভেলেবেল আছে, এদিকেও আছে।
হুম,
নোট থার্টিন ফাইভ জি এটা এই মুহূর্তে অনেক জনপ্রিয় একটা ডিভাইস, বাজেট রেঞ্জের মধ্যে খুব ভালো চলতেছে। তারপর দেখা যাচ্ছে ভাই X six new, X six new বারো দুশো ছাপ্পান্ন বর্তমানে আমাদের কাছে মার্কেটে সবচাইতে সেরা অফার প্রাইস চলছে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM special offer price বাইশ হাজার চারশো নব্বই টাকা।
wow, কালার বাইশ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ, তবে এই প্রোডাক্টগুলো প্রতিটা প্রোডাক্টই কিন্তু ভাই স্টক সীমিত, যাদের লাগবে তাড়াতাড়ি বুকিং করবেন। এটা হচ্ছে আমাদের তারপর দেখাচ্ছি হচ্ছে X five pro.
X Five Pro
X five pro ছয় জিবি একশো আঠাশ জিবি, বর্তমানে স্পেশাল অফার প্রাইস চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নব্বই,
তারপর দেখা হচ্ছে এক্স সিক্স ভাই, এক্স সিক্স আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকায়।
ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা।
তবে এই প্রোডাক্টটা একদম সীমিত, যাদের লাগবে তারা তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডার করতে পারবেন ভাই।
এটা কি ফোন?
তারপর হচ্ছে এফ এফ সিক্স, একটা ছোট একটা প্রোডাক্ট মিস হয়ে গেছিলো, এটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওইটা দেখে নি।
এটা হচ্ছে Poco C sixty one, এটাতে কিন্তু ninety nine refresh rate, side mount fingerprint, circle camera plus হচ্ছে টাইপ সি চার্জার, ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা।
C sixty one, হুম, দশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, তারপরে F six ভাই, F six রেডমি টার্বো থ্রির global version F six, একদম লেটেস্ট মডেল, নতুন নতুন smartphone best delay পেয়ে যান।
এটা কি phone আসলে দেখি একটু। এফ F six, একদম নতুন একটি স্মার্টফোন ভিউয়ার্স আমার হাতেই। Poco Poco F Poco F six প্রচুর কালেকশন আছে, ফাইভ জি।
এটা কিন্তু আমাদের কাছে এইটার দিব ভাই এফ সিক্স এর সর্বকালের সেরা ডিসকাউন্ট অফার প্রাইস।
ওয়াও, ফোনটা সেই করছে।
এফ সিক্স এ কিন্তু ভাই শুধু ফোনটা দেখতেও সেই না, এটা কিন্তু আইফোনের মতো দেখতে বা স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার মতো দেখতে, কিন্তু এটা প্রসেসরও ভাই সেই। এই দেখেন flagship Snapdragon processor eight S gen three, আর সনির সেন্সরের ক্যামেরা, মানে ফোনটা অলরাউন্ডার একটা ডিভাইস, বেস্ট একটা, হ্যাঁ বেস্ট একটা গেমিং একটা ফোন।
eight eight S gen three, ওরে বাপরে। এফ সিরিজ মানেই তো গেমিং ফোন।
আর এটা আমাদের কাছে সবচাইতে বেস্ট একটা অফার প্রাইস পেয়ে যাবেন। এটা আমাদের কাছে আগে প্রাইস ছিল একচল্লিশ হাজার টাকা, বর্তমানে সাব্বির এক্সপ্লোর চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য ঈদের ধামাকা অফার প্রাইস থাকবে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মার্কেটের সবচাইতে বেস্ট ডিল পেয়ে যাবেন।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এই যে এখানে আরেকটা নতুন ফোন, এটা কি ফোন?
তারপরে ভাই এটা হচ্ছে রিয়েলমি, রিয়েলমির রিয়েলমির জিটি সিক্সটি, এই যে ভাই রিয়েলমি জিটি সিক্সটি একদম লেটেস্ট একটা ডিভাইস।
রিয়েলমি। আচ্ছা, জিটি সিক্সটি, রিয়েলমি জিটি সিক্সটি, এটাও কিন্তু একটা নতুন স্মার্টফোন, একদম আমার হাতেই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, নতুন ছয় হাজার M H battery, one twenty hertz refresh rate, Snapdragon processor seven plus gen three.
wow, এটা এটা তো ডুয়েল কাপ দেখি, হ্যাঁ চারিদিকে curve, quad কার্ভ আর কি।
হ্যাঁ হ্যাঁ চারিদিকে curve, quad curve camera, quad curve একটা ফোন। তো এটা আমাদের কাছে এটা আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইসে দিব।
আচ্ছা,
আগে আমাদের প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা আমাদের কাছে দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যান মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর যারা হচ্ছে এটার চাইনিজ ভার্সন নিতে চান টার্বো থ্রি, ওটা আমাদের কাছে বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, এফ সিক্স এর চাইনিজ ভার্সন হচ্ছে turbo three,
turbo three global ভার্সনের নাম হচ্ছে এফ সিক্স। তারপরে তো রিয়েলমি জিটি দেখালাম, তারপর দেখা হচ্ছে Realme twelve pro plus. ভাই Realme twelve pro plus huge collection, আর কালারগুলো সবগুলি কালারে আছে, তবে ভাই কালার কিন্তু ক্রাইসিস, কালারগুলো কম।
twelve pro plus, huge collection দেখতে পাচ্ছি, সবগুলা কালারই আছে।
তো আমাদের কাছে হচ্ছে টুয়েলভ প্রো প্লাস দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান গ্লোবাল, যেটা হচ্ছে জেনুইন অফিসিয়াল গ্লোবাল। আর একটা বাজারে চলে ওটা কিন্তু চাইনিজ ভার্সন, তো এটা চাইনিজ না, এটা একদম ডাইরেক্ট গ্লোবাল ভার্সন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, চল্লিশ হাজার নয়শো নব্বই।
চল্লিশ হাজার নয়শো নব্বই।
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে,
এই মুহূর্তে মার্কেটের সবচাইতে বেস্ট একটা ডিল।
হুম, P one twelve plus.
তারপর দেখা হচ্ছে Realme twelve plus, এটা হচ্ছে ভাই Realme twelve plus, Realme twelve plus এটাতে পেয়ে যাবেন হচ্ছে Dimensity processor seven zero five zero, সাথে সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
আর এটা আমাদের কাছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বর্তমানে অ্যাভেলেবেল আছে। স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতাশ হাজার
তারপরে ভাই Realme P one Pro, curve ডিসপ্লেটা রিয়েলমি পি ওয়ান প্রো আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি একত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
P one Pro একত্রিশ হাজার চারশো
আর বারো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম পেয়ে যান বত্রিশ হাজার চারশো নব্বই টাকা। দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যান। তারপর P one by P one অনেকেই খুঁজছেন, পি ওয়ান আমাদের কাছে ছিল না, আবার পি ওয়ান স্টক হয়েছে। তবে পি ওয়ান আগের থেকে প্রাইস অনেক বাড়ছে, কিন্তু আমরা তুলনামূলক মানে সবচাইতে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করছি। তো পি ওয়ান আমাদের কাছে বর্তমান সময়ের বেস্ট ডিলে পেয়ে যান মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা, তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
তেইশ হাজার নয়শো
তবে প্রোডাক্ট সীমিত, হ্যাঁ, যাদের লাগবে তাড়াতাড়ি বুকিং করে নিয়ে নেবেন। তারপর হচ্ছে নার্জো সেভেন্টি, নার্জো সেভেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
সেভেন্টি
এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস থাকবে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো টাকা। এটা কি?
তারপর হচ্ছে রিয়েলমি টুয়েলভ, রিয়েলমি টুয়েলভ, হ্যাঁ একদম নাম্বার সিরিজের লেটেস্ট একটা ডিভাইস রিয়েলমি টুয়েলভ।
এটা সুন্দর
এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার নয়শো নব্বই টাকা। তবে একদম স্টক সীমিত, হ্যাঁ রিয়েলমির প্রোডাক্ট একদম স্টক সীমিত, প্রতিটা প্রোডাক্ট স্টক সীমিত। Eleven X Dimensity processor six one double zero plus, এটা আমাদের কাছে বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকা।
বিশ হাজার চারশো নব্বই।
তারপর দেখা যাচ্ছে ভাই N fifty three, লো রেঞ্জের মধ্যে বেস্ট একটা ডিল, টাইপ সি চার্জার পেয়ে যাবেন তিরিশ তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার ছয়শো নব্বই টাকা, এগারো হাজার ছয়শো নব্বই টাকা।
এগারো হাজার ছয়শো
তারপর দেখা যাচ্ছে ভাই একটা নতুন একটা স্টক আসছে আপনাদের জন্য বেস্ট ডিলে ভাই, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, কিন্তু হচ্ছে দাম পাবেন হচ্ছে ইউজ ফোনের নাথিং টু এ, একদম লেটেস্ট কালার।
ভাই নাথিং টু,
এই দেখেন এটা কিন্তু blue colour, blue colour black colour, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন ভাই। আর ভিউয়ারদের একটা জিনিস একটু দেখাই দিই না, আর দুশো ছাপ্পান্ন দুইটা আছে, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, হ্যাঁ কোথাও কোনো ইউজ করা হয় নাই, ইউজই করা হয়নি, সিমই লাগানো হয়নি, জাস্ট হচ্ছে অ্যাক্টিভ করে নিয়ে আসছি, হ্যাঁ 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 অ্যাক্টিভ করে জাস্ট নিয়ে আসছি।
বক্স কন্ডিশন আর কি।
প্রতিটা প্রোডাক্ট এই দেখেন এটাতে পলি পর্যন্ত করা আছে, কিছু প্রোডাক্টের পলি খুলে রাখছি, কিছু প্রোডাক্টের
আসলে দেখতে পারবেন, সবগুলোতে কিন্তু পলি করা, একদম ব্র্যান্ড নিউ,
একদম মন জুড়ে যাবে, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, জাস্ট অ্যাক্টিভ।
অন না তো,
হ্যাঁ জাস্ট অ্যাক্টিভ প্রোডাক্ট, আপনি চাইলে একটা অন করতে পারেন। অ্যাক্টিভ প্রোডাক্ট কিন্তু প্রাইস পাবেন আমরা ইউজের দামে, ইউজের দামে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ড নিউ আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে একচল্লিশ, কিন্তু এইটাতে আমরা স্পেশাল অফার প্রাইস রাখবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস পাবে ইউজের দামে, তেত্রিশ হাজার
তারপর হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, যেটা আমরা প্যাকেট সহ সেল করছি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ওটাতে স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, এইগুলো ফোনগুলো কিন্তু প্রাইসে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড, কিন্তু একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট জাস্ট active করে নিয়ে আসছে ভাই।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে Realme ten Pro Plus, হ্যাঁ এটাও সেম কন্ডিশনের একদম brand new product, box charger ছাড়া, বক্স চার্জার ছাড়া।
ten Pro Plus,
এটা আমাদের কাছে, এটা কিন্তু আনইউজ আনটাচ, কোনো এর আগে কোনোবার সিমও লাগানো নেই। এটা আমাদের কাছে পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড দামে, বেস্ট ডিল আমাদের কাছে পেয়ে যাবেন ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, নতুন ফোন সেকেন্ড হ্যান্ড দামে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, টেন প্রো প্লাস।
মানে নতুন ফোন সেকেন্ড হ্যান্ড
যাদের লাগবে এটা কার্ভ ডিসপ্লে, যাদের লাগবে এটা। আর এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে পি ওয়ান ডিভাইস, হ্যাঁ এটা হচ্ছে ইউজ ডিভাইস, এটা এক্সচেঞ্জের ডিভাইস। এটা হচ্ছে Oppo Reno eighty five G, curve display একটা ডিভাইস, এটা অনেকেই খুঁজে কার্ভ ডিসপ্লে। এটা আমাদের কাছে বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
কি ক্যামেরা,
পঁচিশ হাজার নয়শো, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর হচ্ছে নোট টুয়েলভ, হ্যাঁ, এটা হচ্ছে আজকে এক্সচেঞ্জ হয়েছে নোট টুয়েলভ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট একশো আঠাইশ মাত্র ষোলো হাজার টাকা।
International variant, এটা কত?
হ্যাঁ, তারপরে ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এক্সচেঞ্জ করে যে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস না, মানে আপনি এক্সচেঞ্জ করে চাইলে ক্যাশও নিতে পারবেন, চাইলে নতুন ফোন নিতে পারবেন।
নতুন, হ্যাঁ ওই এক্সচেঞ্জের ফোনগুলো। তারপর হচ্ছে এটা হচ্ছে বক্স আইফোন থার্টিন, হ্যাঁ iPhone thirteen box ninety one percent battery health, একদম ভালো ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
iPhone thirteen কোয়ালিটি এখন আছে। কত?
এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র সাতান্ন হাজার টাকায়, মাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা বক্স।
আর প্রতিটা ফোনেই কিন্তু আমাদের নতুন ফোনের মতন দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে কুরিয়ারে নেবেন তারা হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর প্রতিটা ফোনই ভাই অরিজিনাল অথেন্টিক, কপি কোনো রিফারবিশ হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক, ইএমআইতে নিতে পারবেন, দোকানে আসতে হবে।
আর ইএমআই ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে।
আর যারা হচ্ছে এক্সচেঞ্জ করে নিতে চান অবশ্যই আপনার সাথে থাকা অথেন্টিক ডকুমেন্ট নিয়ে আমাদের দোকানে আসতে হবে। তো ঈদের আগে এই ছিল লাস্ট অফার ভিডিও, ইনশাল্লাহ ঈদের পরে আপনাদের সাথে আবার নতুনভাবে দেখা হবে।
ওকে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধান থাকেন। আসসালামু আলাইকুম।